তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো Indian coast guard এর তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের সবার প্রথমে আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আবেদন ফর্মটি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান যে পিডিএফ রয়েছে সেই পিডিএফ এর সবার নিচেই তোমাদের কিন্তু যে আবেদন যে ফর্মটি রয়েছে সেই আবেদন ফর্মটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এই আবেদন ফর্মটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিন্তু এই আবেদন ফর্মটি কিন্তু ডাউনলোড করতে পারবে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখে নাও যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, এক্সাম প্যাটার্ন কি রাখা হয়েছে এবং তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কত করে দেওয়া হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমাদের আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম হাইটের কিন্তু ডিটেলস দেওয়া হয়নি। তো যাদের এখানে একশো সাতান্ন সেন্টিমিটার কিংবা এর থেকেও যাদের কম, যাদের এখানে হাইট রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং তোমরা কিন্তু এখানে তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। নিচে এখানে তোমাদের এক নাম্বারতে বলা হয়েছে Indian Coast Guard Region N E Kolkata invites application in the prescribed format as given at annexure one from eligible Indian citizen for filling up the following vacancies by direct recruitment. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো নেম অফ the post, তো তোমাদের কিন্তু এখানে স্টোর কিপার গ্রেড ফার্স্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সিভিল মোটর ড্রাইভার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে লেসকার। তো তোমাদের এই তিনটি পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, তারই কথা বলা হয়েছে। তো প্রথমে তোমাদের এই পোস্টটি দেখে নাও। এই পোস্টে এখানে আবেদন করার জন্য তোমাদের এখানে বেতন, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে প্রথম পোস্ট, এখানে বলা হয়েছে স্টোর কিপার গ্রেড ফার্স্ট। তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে, তো আবেদন করার পর যাদের সিলেকশন হবে, তো তোমরা কিন্তু এখানে লেভেল চার অনুযায়ী বেতন পাবে, তারই কথা বলা হয়েছে। তো এখানে এই পোস্টটি তোমাদের কিন্তু গ্রুপ সির পোস্ট, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে non gazetted non ministerial post. এবং তোমাদের এই পোস্টে টোটাল কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে শুধু ইউআরদের জন্য, তারই কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে ইউনিটের কথা বলা হয়েছে, অর্থাৎ এই ইউনিটে তোমাদের কিন্তু জব লোকেশন রাখা হয়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু পোস্টিং হবে। এখানে বলা হয়েছে ভুবনেশ্বর উড়িষ্যায়, তার কথা বলা হয়েছে। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে টেন প্লাস টু, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে টু ইয়ার অর্থাৎ দুই বছরে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং যাদের এখানে ব্যাচেলার ডিগ্রি করা রয়েছে তো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে মিনিমাম আঠারো বছর এবং ম্যাক্সিমাম পঁচিশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে।
এরপর তোমাদের এখানে দুই নাম্বার পোস্ট বলা হয়েছে সিভিল মোটর ট্রান্সপোর্ট ড্রাইভার। তো তোমাদের এই পোস্টে এখানে সিলেকশনের পর লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে এবং তোমাদের এই পোস্টটি গ্রুপ সির post, non gazetted non ministerial post এবং তোমাদের এই পোস্টে টোটাল দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের জন্য একটি ভ্যাকেন্সি এবং ওবিসির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের ইউনিট এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে কোন ইউনিটে এখানে জব লোকেশন দেওয়া হবে তার ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে যেহেতু তোমাদের এই পোস্টটি ড্রাইভারের পোস্ট, তো তার জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে for both heavy and light motor ভেহিকালে তোমাদের কিন্তু এখানে সার্টিফিকেট থাকতে হবে এবং টু ইয়ারের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের ড্রাইভার পোস্টে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে তো মিনিমাম আঠারো বছর এবং ম্যাক্সিমাম সাতাশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে ড্রাইভার পোস্টে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে ল্যাস্কার, তো তোমাদের এই পোস্টে কিন্তু এখানে বলা হয়েছে গ্রুপ সির পোস্ট এবং তোমাদের এই পোস্টের জন্য লেভেল একের বেতন দেওয়া হবে। টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে শুধু ইউআরদের জন্য এবং তোমাদের এখানে ইউনিট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে হলদিয়াতে তোমাদের কিন্তু জব লোকেশন রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে ম্যাট্রিকুলেশন, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। তো যাদের মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে থ্রি ইয়ার অর্থাৎ তোমাদের কিন্তু এখানে তিন বছরের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সের কথা বলা হয়েছে আঠারো বছর থেকে যাদের এখানে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে বলা হয়েছে how to apply. তো তোমাদের আমি প্রথমে বলে দিলাম অফলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। সমস্ত রকমের যাবতীয় ডকুমেন্ট দিয়ে তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে তোমাদের কিন্তু যে অরিজিনাল অরিজিনাল পাঠালে কিন্তু তোমাদের ফর্মটা কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে না। সমস্ত রকমের ডকুমেন্টগুলি তোমাদের কিন্তু জেরক্স ফরম্যাটে কিন্তু এখানে তোমাদের পাঠাতে হবে। তো তোমাদের সেটাও বলে দেবো কী কী তোমাদের ডকুমেন্টগুলি পাঠাতে হবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, তো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে আবেদন ফর্মটা কিন্তু পাঠাতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে মুড অফ সিলেকশন, কীভাবে সিলেকশন করানো হবে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু অর্থাৎ তোমরা যারা আবেদন করেছো তো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু প্রথমে শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামের প্যাটার্ন তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্স থেকে তোমাদের টোয়েন্টি কোশ্চেন থাকবে টোয়েন্টি নাম্বারের। এরপর এখানে জেনারেল ইংলিশ থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে তোমাদের রিজনিং থেকে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারে, টোটাল আশিটি কোশ্চেন থাকবে, আশি নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের টোটাল কিন্তু এখানে এক ঘন্টা টাইম দেওয়া হবে আশিটি কোশ্চেন সলভ করার জন্য, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন যে ফর্ম রয়েছে কি এখানে লিখতে হবে, এখানে অবশ্যই তোমাদের কিন্তু তোমরা কোন পোস্টে আবেদন করছো এখানে বলা হয়েছে। দেখো application for the post of, তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে লিখতে হবে যে তোমরা কোন পোস্টে আবেদন করছো, অবশ্যই কিন্তু তোমাদের সেখানে লিখে দিতে হবে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে আবেদন যে ফর্মটি রয়েছে সেই আবেদন ফর্মটি তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে অ্যানেক্সার ওয়ানে, এখানে বলা হয়েছে ইন Indian coast guard. এবং নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা এখানে applications for the post of, তোমরা কোন পোস্টে আবেদন করছো সেই পোস্টের নাম তোমাদের এখানে ফিল আপ করে দিতে হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে নেম অফ the applicant, তো তোমরা যারা আবেদন করছো তো আবেদনকারীর নাম তোমরা এখানে ফিল আপ করে দেবে। সমস্ত কিন্তু এখানে বড় হাতের অর্থাৎ ব্লক লেটারে তোমাদের কিন্তু ফিল করতে হবে এই আবেদন ফর্মটি। নিচে বলা হয়েছে পোস্ট অ্যাপ্লাই ফর, তো তোমরা কোন পোস্টে আবেদন করছো সেই পোস্টের নাম ফিল আপ করবে। এরপর নিচে বলা হয়েছে ডেট অফ বার্থ, তো তোমাদের কিন্তু ডেট অফ বার্থ এখানে ফিল আপ করে দিতে হবে। ডেট অফ বার্থ অনুযায়ী তোমার বয়স কত হচ্ছে ফিল আপ করে দেবে। এরপর ফাদার্স নেম, তারপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস। এরপর ছয় নাম্বার দিয়ে বলা হয়েছে করেসপন্ডেন্স অ্যাড্রেস তোমাদের ফিল করতে হবে উইথ পিন কোডের সঙ্গে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে যে ফটো রয়েছে সেই ফটো তোমাদের কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে। Passport size recent colour photo তোমাদের কিন্তু এখানে লাগাতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচেও তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমরা টেন্থ পাস করেছো কিংবা উচ্চ মাধ্যমিক যারা পাস করেছো তোমরা এখানে ফিল করে দেবে। এবং তোমরা কোন ইয়ারে অর্থাৎ পাসিং টেন্থ পাস যে করেছো কোন ইয়ারে তোমরা টেন্থ পাস করেছো, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো এবং কোন বোর্ড থেকে তোমরা টেন্থ পাস করেছো কিংবা যারা উচ্চ মাধ্যমিকের ডিটেলস দেবে কোন ইয়ারে পাস করেছো, কত নাম্বার কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছো এবং কোন বোর্ড থেকে তোমরা পাস করেছো, তো সমস্ত রকমের ডিটেলস তোমরা এখানে ফিল আপ করবে। ফিল আপ করার পর তোমাদের যাদের এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে তো এখানে দিয়ে দেবে এবং যাদের নেই তোমরা নো এখানে ফিল আপ করে দেবে। এরপর মেল না ফিমেল, তোমরা কিন্তু এখানে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। তো তোমরা মেল হলে মেলের ঘরে টিক করে এখানে মেল লিখে দেবে, এরপর ফিমেল হলে ফিমেলের ঘরে টিক করে তোমরা কিন্তু এখানে ফিমেল লিখে দেবে। এরপর ন্যাশনালিটি অবশ্যই কিন্তু এখানে তোমাদের ইন্ডিয়ান লিখতে হবে। এরপর নিচে বলা হয়েছে যারা তোমরা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছো তো তাদের এখানে ইয়েস করে তোমরা ডিটেলস দেবে। এরপর নো, নো হলে নো করে এখানে তোমরা ডিটেলস দেবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর এসসি এসটি, তোমরা কোন ক্যাটাগরির স্টুডেন্ট সেই ক্যাটাগরি এখানে ঘরে টিক করে তোমরা কিন্তু লিখে দেবে এসসি কিংবা এসটি। এরপর নিচে বলা হয়েছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে ইয়েস করবে অথবা নো করে দেবে। এরপর নিচে এখানে মোবাইল নাম্বার কিংবা ইমেল আইডি তোমাদের এখানে ফিল করতে হবে। ফিল করার পর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে লেফট থাম্ব যে ইমপ্রেশন রয়েছে লেফট থাম্ব ইমপ্রেশন এখানে দিতে হবে। এরপর নিচে প্লেস ডেট, এরপর তোমরা যারা আবেদন করছো সিগনেচার অফ the applicant, তো তোমরা যারা আবেদন করছো তো সেই স্টুডেন্টের এখানে সিগনেচার করতে হবে। সিগনেচার করার পর তোমাদের যে আমি অ্যাড্রেস বললাম, অ্যাড্রেসটি তোমাদের আমি আরেকবার দেখিয়ে দিই। তো দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন ফর্মটি পাঠানোর কিন্তু লোকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো এই লোকেশানে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, যারা আবেদনের জন্য এলিজিবল রয়েছে, অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের ফর্মটি রয়েছে, অফলাইন যে ফর্মটি রয়েছে, সেই ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।